কিরে বাচ্চা, তোর কি হয়েছে? কয়দিন ধরে বাড়িত খাস না, ঠিক মতো বাড়িতে হ না, তোর কি হয়েছে? কোন রোগে ধরলো তোরে?
না কাকু, এরূপ না।
তাহলে কি হয়েছে?
না, এমনি যাব না।
কোন যাব না কি ক, সমস্যা নাই না, আজকাল চাচা বাইস্তা বাদ, বন্ধু মনোহর।
না কাকু,
না ক।
তাহলে একটা বিড়ি জ্বালাইন তাহলে কমু।
বিড়ি তো নাই রে বিড়ি। আচ্ছা দাঁড়াই তুই, তুই ক।
আসলে তো
হ্যাঁ
কি কমু কাকু, কাকু না বন্ধু। হ্যাঁ কি কমু আল্লাহ হুন দোস্ত, দোস্ত তো কই নাকি আর দোস্ত কইস না, কালকে রাইতে হুতছি না, হুতার পরে কি কমু আমি দোস্ত আবার ঘন ঘন বিছনায় মুতি তো কি কমু হ না হে মুতি না মানে মুতি আর কি।
হ্যাঁ হ্যাঁ। তুই মুতস?
পরে মুতি তো অনেক দিন তো তাবিজ খুঁজতেছি পাইতেছি না। পরে কালকে এই বিষয়ে চিন্তা করতে করতে ঘুমাই পড়ছি, একে ডারে ঘুমাই পড়ছি। পরে স্বপ্নে দেখলাম, স্বপ্নে কি দেখতেছি জানো দোস্ত? দেখলাম আঙ্গ দোকান পারে গেছি তো, দোকান পারে গেছি, যাই দেখি ই বইছে হাফের খেলা দেখাইতেছে, হাফের খেলা দেখাইতেছে। ইয়ার বড় বড় হাফ একটা বাবা হাফ কিনে দেখাইতেছে দেখাইতেছে। পরে হে হাফুরি করলো কি যে ইয়ে বড় হাফ আছে বাসকোতে বড় হাফ আছে, সবাই সকালে হাতের মুড়ি ছেড়ে দিন। আমি ছাড়লাম না, আমি করলাম যে ভালো বো মুড়ি ছামুকে আমি মুড়ি ছাড়াম না। পরে হাফুরি করলো যে মুড়ি ছাড়েন, চুলের গিট্টু খুলেন, মানে কি কইলো আল্লাহ জানে, নইলে বিশাল বড় ক্ষতি হবে। পরে আমি কইলাম যে কি ক্ষতি হবো দেখি স্বপ্নে আমি তেমনি আবার একটু গাইরা বুঝতে বুঝছো জানি আমি গাইরা। পরে কইলাম কি ক্ষতি হবো। পরে আমি মুড়ি ধরে রাখলাম, আবার চুলের দুইটা ঘুরানি দেয়, চার পাঁচটা এবার করে ঘুরানি দেয়, পরে একবার একটা গিটু মারলাম চুলি মুড়ি মারি রয়েছি। পরে স্বপ্নে যেটা দেখলাম বুঝতো আমার কম না। স্বপ্নে পরে কি করলাম আমি থাকি কাকু কম না, কম না আমি
ক ক।
না কম না না আমি কবার নিছি দোস্ত হিসাবে হওয়ার থেকে মনে হলো তুমি আমার কাকু নিয়ে কোয়া বাদ দিছি।
হ্যাঁ।
বাদ দিছে।
হ
অন তোর রোগ বুঝছি, বুঝছা?
না তুমি রোগ বুঝে হারা আরো নাই। মেন সমস্যা যেটা আমার এটা কোনো আমি ঘুমে তুই ছয় কলাস পানি খাইছি, ছয় কলসি পানি খাইছি, তুমি জানো কে নিয়ে জানো?
বুঝছি রোগ।
মুড়ি মারবা কইসাল না, মুড়ি ছাড়ি দিবা কইসাল, মুড়ি ধরে রাখছিলাম, ধরে রাখার পরে চুলে গিট্টু দিছিলাম, পরে রাখা খুঁজে এটা হইছে। ওহন গেছি মুতে ধরছি, মুত পার গেছি, ওখান দিয়ে আমার বিসি একটা নাইনকে, ঠিক আছে, ওহন বিসি নাইনকে, তারপরে মুতলাম, মুতছি কিন্তু বিষ নাই স্বপ্নে, স্বপ্নে তো মুতি মুতছি কিন্তু বিষ নাই, ওহন দি বিসি একটা নাইনকে, হাই হাই আমার মাথায় তো কাল্লা ঠাডা পড়ছে, কি করবো কাকু দূর দুস্ত কি করবো পরে স্কুল না পাইয়া পরে হেই আবার আবার বলে গেছি ডাক দেয়া, আমি কই কি করবো না গে হিসাবে বয়স্ক কাকু ডাকছি জোয়ান ভাই, মানে কম বয়স দিছি বা আমরা পায়ে ধরছি, আমি তো আপনি এরকম অমান্য করছি, হাতে মুড়ি মেরে ধরে রাখছিলাম, চুলে গিট্টু দিছিলাম, আমি বিশে একটা নাই কে মুত পার দেয় দিই, ওর মুইটা তো দিছি, ওর মুতা শেষ তাও বিসি ফিরে এলো না, ওর অর্ধেক মুতাইছে আর অর্ধেক ফের তল ফেটে রয়েছে। পরে কইলো কি যে তুমি ভুল করছো, আমি যে আমি খালি এই নিমন্ত্রণ জানি যে সকল হাতের মুঠি ছেড়ে দিন হলে কিন্তু ক্ষতি হবে, কিন্তু পরে কি ক্ষতি হবে ওই ক্ষতির যে কি ভাই ঠিক করে আমি এটা জানি না, তোমার বিচে একটা গেছে গা তো গেছে গা, আমি হই না কি করবো, ওর আগে ঠেলাই আয়া বাচ্চা দুইটা বেল ফাটছে গেছে মনে পাইরা হাইরা, পরে বেল ফাটতে সময় হঠাৎ করে পা পিস লাগে গেল গা, আমি বলছি পরে যাম গা, ওইটা দিয়ে আমি বিছনাতে উঠে পড়ছি, তাও ওই সময় বাজে সাড়ে তিনটা চারটা, এই সময় দেখি আমি তো কই আমার বিচি বান নাই খেয়ে দি বিচু ফিরা পাইছি, ঘুমো ফিরা পাইছি, কিন্তু বিছনা ঠিক মতো পাই নাই, বিছনা আই গিয়া মুইতে সেরা বেড়া করে ফেলাইছি।
তাহলে তুমি।